জ্যৈষ্ঠ মাসের শুরু থেকে দেশে বেশ কয়েকটি অঞ্চলে শুরু হয়েছে টানা বৃষ্টি। সেই সঙ্গে রয়েছে তীব্র বজ্রপাত ও ভারী বর্ষণ। এমন টানা বৃষ্টির ফলে এবার ধেয়ে আসছে বন্যা। এর ফলে প্লাবিত হতে পারে বেশ কয়েকটি জেলা। ভারতের মেঘালয়ে টানা কয়েকদিনের বৃষ্টিতে উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে শেরপুরের বিভিন্ন নদ নদীর পানি বেড়েছে। গতকাল বিকেলে জেলার নালিতাবাড়ী উপজেলায় চেল্লাখালী নদীর পানি বিপদসীমার একশো পঁয়ত্রিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। অন্য নদ নদীর পানি বেড়েছে। টানা বৃষ্টি ও পাহাড়ি ঢল অব্যাহত থাকলে ঝিনাইগাতি ও নালিতাবাড়িতে বন্যার আশঙ্কা করা হচ্ছে। শেরপুর পানি উন্নয়ন বোর্ড সূত্রে জানা গেছে, আজ বেলা তিনটায় চেল্লাখালী নদীর পানি বিপদসীমার একশো পঁয়ত্রিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। তবে ভোগাই নদীর পানি বিপদসীমার একশো চুরাশি সেন্টিমিটার ও শেরপুর পুরাতন ব্রহ্মপুত্র নদের পানি ছশো আটষট্টি সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। এছাড়া ঝিনাইগাতিতে মহারাশি ও সোমেশ্বরী নদীর পানি সকাল থেকে বাড়তে শুরু করেছে। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের সতর্কবার্তায় জানানো হয়েছে, বিশ মে পর্যন্ত ময়মনসিংহ, সিলেট ও রংপুর বিভাগের নিম্নাঞ্চলগুলো সাময়িকভাবে প্লাবিত হতে পারে। এতে জনজীবনের পাশাপাশি কৃষি খাতে বড় ধরনের ক্ষতির আশঙ্কা আছে। এর পরিপ্রেক্ষিতে বন্যা মোকাবেলায় শেরপুর জেলা কৃষি বিভাগ মাঠ পর্যায়ের কৃষকদের দ্রুত আধাপাকা ধান কেটে নিরাপদ স্থানে সংরক্ষণের আহ্বান জানিয়েছে। বিশেষ করে নালিতাবাড়ী, ঝিনাইগাতি ও শ্রীবরদী উপজেলায় যেসব ধান পঁচানব্বই শতাংশের বেশি পেকে গেছে তা দ্রুত কাটার পরামর্শ দেওয়া হয়েছে। কৃষি বিভাগ জানিয়েছে, এরই মধ্যে জেলার নব্বই শতাংশ ধান কাটা শেষ হয়েছে। বাকি ধানগুলো দ্রুত কেটে নিতে পরামর্শ দেওয়া হয়েছে। কয়েকদিন ধরে জেলায় থেমে থেমে বৃষ্টি হচ্ছে। গতকাল সোমবার রাতে কয়েক দফায় ভারী ও মাঝারি বৃষ্টির কারণে ও ভারতের মেঘালয় রাজ্যের তুরা জেলায় টানা বৃষ্টিতে জেলার চেল্লাখালী, ভোগাই, মহারাশি ও সোমেশ্বরী নদীর পানি বেড়ে চলেছে। এভাবে পানি বাড়তে থাকলে নদী রক্ষা বাঁধ ভেঙে ও উপচে ঝিনাইগাতি ও নালিতাবাড়ির বিভিন্ন এলাকা প্লাবিত হতে পারে বলে ধারণা করেছেন স্থানীয় জনপ্রতিনিধি সহ এলাকাবাসী। সন্ন্যাসী ভিটা গ্রামের বাসিন্দা হুরমুজ আলী বলেন, ভারতের মেঘালয়ে আমগোর গাঙ্গে ঢল নামে। আজ সকাল থেকে গাঙে ঢল নামছে, পানিও বাড়তাছে। এরকম বাড়লে বন্যা আইব, তখন সবারই বিপদে পড়ন লাগব। এভাবে পানি বাড়তে থাকলে ও বৃষ্টি হলে নদীর বাঁধ ভেঙে এলাকা প্লাবিত হতে পারে। বাগবের ইউপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান নূরে আলম বলেন, সকাল থেকে থেমে থেমে বৃষ্টি হচ্ছে। ভারতে বৃষ্টি হওয়ায় চেল্লাখালী নদীর পানি বেড়ে চলেছে। তবে এখনও নদীর বাঁধের কোনো ক্ষতি হয়নি। তবে পানি বাড়তে থাকলে বাঁধ ভেঙে ও উপচে বন্যা হতে পারে। ঝিনাইগাতি উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আশরাফুল আলম প্রথম আলোকে বলেন, মহারাশি ও সোমেশ্বরী নদীর পানি রাত থেকে বৃদ্ধি পেয়েছে। বন্যার পূর্বাভাস পেয়ে উপজেলার প্রতিনিধি ও সংশ্লিষ্ট কর্মকর্তাদের নিয়ে সতর্কতামূলক প্রস্তুতি সভা করা হয়েছে। নদী সংলগ্ন এলাকার খোঁজখবর রাখা হচ্ছে। নলিতাবাড়ির ইউএনও ফারজান আক্তার বলেন, দুটি নদীর পানি বেড়েছে, তবে এখনও বাঁধ ভেঙে বা উপচে পড়ার মতো পানি আসেনি। তবে সবাইকে সতর্ক থাকতে বলা হয়েছে। পাউবোর শেরপুর কার্যালয়ের নির্বাহী প্রকৌশলী আকিনুজ্জামান বলেন, জেলার চেল্লাখালী নদীর পানি বিপদসীমার একশো পঁয়ত্রিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে।
ভারতে টানা বৃষ্টি হওয়ায় গতকাল রাত থেকে ঝিনাইগাতি ও নালিতাবাড়ী উপজেলার চারটি নদীতে পানি বেড়েছে। এভাবে বৃষ্টি হতে থাকলে ঢলের পানিতে বন্যার সৃষ্টি হতে পারে। তবে বৃষ্টি না হলে বন্যার আশঙ্কা থাকবে না।